দর্শক আসসালামু আলাইকুম। গতকালকে ইনোভেশন কনসালটেন্টের যে আসলে জনমত জরিপ, সেই জরিপ নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি বলার চেষ্টা করছিলাম যে আসলে কোন কোন বিষয়ে হাইলাইট করেছিল তারা। কিন্তু আজকে আমি একটু রিপোর্টটা পুরোপুরি পড়লাম এবং বিভিন্ন পেপার পত্রিকার রিপোর্ট থেকে বিভিন্ন রকমের তথ্য সংগ্রহ করেছি এবং সেখানে আমি যেটা মনে করলাম যে আসলে এটা জামাতকে বিপদে বা ফাঁদে ফালানোর জন্য এই রিপোর্টটা করা হয়েছে, খুব খুব সুপরিকল্পিতভাবে প্ল্যান পরিকল্পনা করে করা হয়েছে। দেখেন, এই রিপোর্টটি তারা প্রকাশ করছে রাজধানীর আপনার ডেইলি স্টার সেন্টার থেকে। তো ডেইলি স্টার সেন্টার থেকে কেন তারা রিপোর্টটি প্রকাশ করবে? তারা যদি ইনোভেশন, তারা যদি একটা স্বাধীন প্রতিষ্ঠান হয়, তারা তাদের প্রতিষ্ঠান থেকে প্রকাশ করবে, কিন্তু না, তারা আসছে ডেইলি স্টারের সেন্টারে, সেখানে এসে তারা প্রকাশ করছে। এবং প্রকাশের সময় উপস্থিত ছিলেন বিডি জবসের যিনি মালিক তিনি, এবং বিডি জবসের মালিক তিনি এর সাথে কিভাবে সম্পৃক্ত, এবং যে বিডি জবসের মালিক তিনি আপনার জানেন যে পরীমনিকে এর আগে কিন্তু গাড়ি গিফট করছিল কোটি কোটি টাকা খরচা করে, তো সেটাও আলোচনা সমালোচিত, প্রচুর রকমের সমালোচিত হয়েছিল। তো এই ধরনের ব্যক্তিবর্গ তারা উপস্থিত থাকে এবং প্রথম আলোর সাবেক সাংবাদিক, ডেইলি স্টারের সাংবাদিক গংরা মিলেমিশে আর কি এটা একটা প্ল্যান সাজাইছে যে 58% মানুষ দ্রুত নির্বাচন চায়, তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে, ডক্টর ইউনূস সরকারকে সরাইতে হইবে। আর জামাতকে এখানে ফাঁদে ফেলানো হয়েছে, যে জামাতকে দেখানো হয়েছে যে তোমার কি 32% ভোট আছে, তুমিও নির্বাচন চাইতে পারো। এবং বিশেষ করে এই যে আওয়ামী লীগের যে ভোটার দেখানো হয়েছে 14%, তো আওয়ামী লীগের যেহেতু ভোটার 14% দেখানো হইতেছে, তো এই 14% ভোট যাতে জামাত বিএনপি ভাগাভাগি করে নিতে পারে, এই জন্য এই আওয়ামী লীগের বিপরীতে যেন কেউ কথা না বলে, এই ধরনের তাদের একটা মন মানসিকতা থাকতে পারে। তো এরকমের আসলে রিপোর্ট করিয়া জামাতকে কি তারা ফাঁদে ফালানোর কোনো চেষ্টা করতেছে না কিনা, বা ডক্টর ইউনূসকে ফাঁদে ফালানোর চেষ্টা করতেছে কিনা, বা দ্রুত নির্বাচন নিয়ে আসার জন্য তারাই কি এই রিপোর্টটা করছে কিনা, বা এই রিপোর্টটার জন্য যে অর্থটা খরচ হয়েছে, এটা তো অনেক বড় রকমের একটা অর্থ খরচ হয়েছে, তাহলে সেই টাকা তারা ইনভেস্ট করে শুধুমাত্র এই যে কোনো প্রথম আলো করলো না, কোনো ডেইলি স্টার করলো না, কোনো অন্যতম গণমাধ্যম যেগুলো তারা করলো না, ইনোভেশন এই তারা আইসা এই জরিপটা শুরু করে দিল বা করলো, তাদের সার্থকতা কী বা তারা আসলে কী চায়, এই জিনিসটাও বোঝা উচিত। তো আসলে বোঝাই যাইতেছে সব হলো ধান্দাবাজি, বুঝছেন? এই রিপোর্টের নামে এটা হচ্ছে একটা পুরাই ধান্দাবাজি, একটা বোকাস, কীভাবে ডক্টর ইউনূস সরকারকে বিতর্কিত করা যায়। বিভিন্নভাবে এই যে রিপোর্টটা প্রকাশ হয়েছে, আমি অনেকগুলা নিউজ চ্যানেলের রিপোর্ট দেখছি এবং সেখানে কমেন্টগুলো দেখার চেষ্টা করছি। প্রায় আপনি 90% কমেন্ট পাবেন জামাতের পক্ষে। তারা যা এই রিপোর্টে কি হয়েছে না হয়েছে আপনি দেখবেন প্রায় প্রত্যেকটা ভিডিওতে 90% কমেন্ট জামাতের পক্ষে, তারা জামাতকেই ক্ষমতায় দেখতে চায়। এর আগে আবার ওই যে কোনো রাজনৈতিক দল চাইতেছে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, মানে চোরে চোরে মাস্তুতো ভাই, এরকম একটা বিষয়। পুলিশ পুলিশকে গ্রেপ্তার করে না, রাজনীতিবিদরা রাজনীতিবিদদেরকে পাহারা দিতেছে, তারা তাদের ছত্রছায়ায় যে কোনোভাবে বাংলাদেশের টিকা আছে। আবার সেনাবাহিনী বলতেছে যে পিলখানা হত্যাকাণ্ডের সাথে সেনাবাহিনী জড়িত না, মানে যে যার গান গুণগান গাইতেছে আর কি, যে যার মতো করে। রাজনৈতিক দলগুলো চাইতেছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা না হয়, মানে এরকমই আসলে তাদের প্রকৃতপক্ষে তাদের ক্যারেক্টারটা। আর প্রকৃতপক্ষে ভুক্তভোগী হয়ে আসলে দিন শেষে আমরা জনগণ, সাধারণ মানুষ, ছাত্ররা যারা এরকমের আপনার বিপ্লবী হয়, যারা নিজের জীবন নিজের জানকে আপনার বন্দুকের মুখে রেখে তারপর একটা বিপ্লব ঘটায়, একটা আন্দোলন করে, তারপর সফলতা নিয়ে আসে, তারপর এরা আর কি ভাগ বাটোয়ারা করে।